হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে ইন্ট্রোটা এরকম করে দিলাম, তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে ভিডিওতে কোনো মালায়ালম শেখাচ্ছি না, কোনো রকম অন্য কিছু না। কারণ আজকে আমি খুব খুশি, খুব বেশি অনেকটা হ্যাপি। আজকে আমাদের পাঁচ হাজার ফ্যামিলি মানে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এর জন্য আমি খুবই খুশি। আর এটার পুরো ক্রেডিট দেবো আমি আপনাদেরকে, আপনারা যারা আমার ভিডিওর পিছনে যারা আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার কেরালায় থাকা প্রত্যেকটা বন্ধুকে, প্রত্যেকটাকে বললাম, প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে এক একজনকে আমার মনের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা। কারণ আপনারা যদি আজকে আমাকে সাপোর্ট না করতেন আমি এই জায়গায় হয়তো থাকতাম না। আজকে আমাদের পাঁচ হাজার কমপ্লিট হয়েছে। আমি আগে আশা করব আপনারা আমাকে আরও অনেক সাপোর্ট করবেন এবং অনেক উপরে নিয়ে যাবেন। তো আজকে খুব খুশির দিন একটা। আমি আমি দেখো কোনো কিন্তু সেলিব্রেশন করিনি, আমার এক হাজার কমপ্লিট হয়েছে, মনিটাইজেশন হয়েছে, আমি অ্যাডসেন্স পেয়েছি, কোনো রকম কোনো সেলিব্রেশন করিনি, আপনাদেরকে কোনো রকমভাবে আমি জানাইনি কিছু। তো দেখো আজকে আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবার মানে পাঁচ হাজার ফ্যামিলি আজকে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার হয়তো কেরালা থেকে, আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার কেরালা থেকে, কারণ কেরালার বিষয় মানে এখানকার মালায়ালম ভাষা, এই বিষয়ে কিন্তু আমার প্রত্যেকটা কন্টেন্ট, যে মালায়ালম ভাষা কীভাবে শিখতে হবে, মালায়ালম ভাষা কীভাবে বলতে হবে, মালায়ালম ভাষার প্রত্যেকটা কথা কিন্তু আমি আপনাদের শেখাই আমার ভিডিওতে। তো আপনারা এগুলো শেখার জন্য নিশ্চয়ই আগ্রহী, কারণ অনেক বন্ধু আমাকে এমন এমন কমেন্ট করে, আমি কমেন্টগুলো পড়ে নিজে অনেকটা খুশি হয়ে যাই যে শেখার হয়তো আগ্রহ আছে আপনাদের। এই জন্য কিন্তু আমি অনেকটা মোটিভেট হয়ে আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসি। আপনারা যে যেরকম কমেন্ট করেন সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, আপনাদেরকে বোঝার চেষ্টা করি। আমি একজন বাঙালি, একজন বাঙালির মুখে মালায়ালম আপনারা যেভাবে বলতে পারেন, দেখো আপনাদের দুদিকে লাভ। আমি একদিকে আমার ভয়েসটা দিই, কারণ মালায়ালমের ভয়েস টোনটা এটা কিন্তু মেইন, এটা কিন্তু ভালো করে আপনাদের শিখতে হবে। দু নম্বর আমি এখানে লিখে দিই বাংলায়, যে যেটা দেখে আপনারা যদি ভয়েসে না বুঝতে পারেন তাও কিন্তু লেখাটা দেখে আপনারা পড়ে নিতে পারবেন, দুদিকে সুবিধা। তো আপনাদের আমি যতটুকু দিয়েছি, দেখো আজকে এক বছর হতে চলেছে আমাদের, কারণ ফেব্রুয়ারি গত বছর ফেব্রুয়ারি মাসের ছ তারিখে আমি চ্যানেল খোলার আইডিয়া করি যে আমি একটা চ্যানেল খুলবো এবং আমার চ্যানেলে মালায়ালম ভাষা শেখাবো। তো সেদিন থেকেই শুরু করি, তারপরে দু চার দিন পরে ভিডিও আপলোড করা শুরু করি। চ্যানেল আমি প্রথম খুলেছি, অতটা এক্সপিরিয়েন্স ছিল না ইউটিউব সম্বন্ধে। তারপর আস্তে আস্তে ভিডিও আপলোড করি, কেরালায় কাজ করি সকাল থেকে সারাদিন। দেখো সকালে কাজে যেতে হয়, কাজ থেকে এসে আবার আপনাদের জন্য একটা ভিডিও লিখতে হয়, মানে একটা কন্টেন্ট লিখতে হয়। সে কন্টেন্টটা লিখে আমি তার মধ্যে আবার ভালো ভালো এক একটা মানে টাইপের, আমি যেদিন আপনাদের মানে যে কোনো একটা বিষয়ে শেখাই, ফোনে কথা বলা তো সেদিন ফোনে কথা বলা, যেদিন ছোট ছোট শব্দ তো সেদিন ছোট, এতগুলো শব্দ কিন্তু খুঁজে বসে এভাবে কিন্তু লিখতে হয়।
এভাবেই কিন্তু বসে বসে আমি আপনাদের জন্য কন্টেন্টগুলো লিখে থাকি। এখন একটা শর্টের জন্য কন্টেন্ট লিখছি, আর এখানে খাতাগুলো পড়ে থাকা সব আপনাদের জন্য লেখা কন্টেন্ট। তো এভাবেই কিন্তু লিখতে হয় বন্ধুরা।
তো দেখো এটা লেখার পর কিন্তু, এটা লেখা এরকম করে লেখার পর এতে কিন্তু শেষ না, লেখার পর এখন খাওয়া দাওয়া আছে, স্নান করা আছে, জামা কাপড় প্রতিদিন ধুতে হয়। আমার কেরালার বন্ধুরা সবাই জানে যে কেরালায় আমরা কত কষ্ট করে থাকি। তারপরেও আপনাদের জন্য, তারপরে এটাকে আগে তো ভয়েস ছাদের উপরে করতাম, এখন রুম আছে জন্য আমি রুমের ভিতরেই করি, কোনো রকম অসুবিধা এখানে হয় না। তো দেখো তারপরে কিন্তু এভাবে আমি ভয়েস করি। এরকম এই মাইকটা আছে, খুব কম দামি মাইক, গরিবের মাইক, এই মাইকটা দিয়ে কিন্তু আমি ভয়েস করি।
তো এভাবেই কিন্তু আপনাদের জন্য আমি ভিডিওর ভয়েসগুলো দিয়ে থাকি। তো এইভাবেই আমি এখানে বসে বসে কিন্তু দেখে দেখে লেখা কন্টেন্ট থেকে আপনাদের জন্য ভয়েসগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা,
ভয়েসগুলো করার পর তারপরে রাত দশটা এগারোটা বারোটা, এখন কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, দেখো রেকর্ডিংটা করছি, এখনও কিন্তু বারোটা, প্রায় বারোটা সাতচল্লিশ বাজে। হ্যাঁ, আমি বারোটা সাতচল্লিশ বাজে এখন কিন্তু আমি এই ভিডিওটা রেকর্ডিং করছি। কারণ দেখো এটা রেকর্ডিং করার পর কিন্তু আমাকে আবার এডিট করতে হয়, লিখে দিতে হয় আপনাদেরকে, ভয়েসগুলো স্পষ্ট যেন বোঝো তার জন্য এভাবে এভাবে করতে হয়, এরকম অনেক কাজ করতে হয়। তো আপনারা যেহেতু এত ভালোবাসা দিয়েছেন আমাকে, তো এগুলো আমার পরিশ্রম কোনো পরিশ্রমই মনে হয় না, আমার একটু ঘুম কম হয়, তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি এসব করতে রাজি আছি। আরও আপনারা আরও যদি অন্যরকম কন্টেন্ট চান, কেউ কেউ কমেন্টও করে, আমি সেগুলো আপনাদের জন্য আগে নিয়ে আসবো। এরপরে আমরা চেষ্টা করবো মালায়ালামের সাথে গিয়ে সরাসরি কথা বলার, সেগুলো ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো আপনারা এভাবে ভালোবাসা দিয়েছেন, এভাবেই কিন্তু আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাই যেরকম করে কমেন্ট করে, লাইক করে, কতগুলো সাবস্ক্রাইবার স্পেশালি তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা রেগুলারলি আমার এমন কোনো ভিডিও বাদ নেই সেটাতে কমেন্ট করবে না বা লাইক করে না, share করে না। আপনারা বেশি বেশি, আমি চাইবো আরও বেশি বেশি করে share করবেন। কেরালায় একটা বাঙালি ভাই, যে বাঙালি নাম আমাদের সবাই বাঙালি বাঙালি বলে, তো একজন বাঙালি ভাই এমন হবে তো সবাইকে মালায়ালম শিখিয়ে দেবে, মালায়ালম একদম সব বলতে পারবে। আর আমরা এখানে কেউ কোনো গালি বা অন্য কোনো কিছু বললেই যেন আমরা রিপ্লাই দিতে পারি তাকে। সরাসরি ইউটিউবে গিয়ে একবার সার্চ করলেই যেন আমরা মালায়ালম বাংলাটা একদম খুঁজে পেয়ে পেয়ে যাই এবং আমরা সহজ পদ্ধতিতে শিখে নিই, কারণ এখানে আমাদের জন্য কেউ খারাপ কথা বলতে না পারে। ওকে, আমরা সরাসরি দেখবে যারা যারা মালায়ালম ভাষা জানে তাদেরকে কিন্তু কেউ গালিও দেয় না বা খারাপ কথা বলে না, এবং তারা প্রত্যেকটা সাইডে দেখবো ভালো ভালো পজিশনে আছে কিন্তু। হ্যাঁ, তো এটা একটা কিন্তু বেনিফিট মালায়ালম ভাষা শেখার। পার্মানেন্ট শিখতে হবে না, যতটুকু পারো তুমি শেখো, কথা বলার মতো, চলার মতো, বাজারে যাওয়ার মতো, ব্যাস চলে যাবে, এতটুকু শিখে কিন্তু। আর সহজ পদ্ধতি শেখার জন্য আমার চ্যানেলটা অবশ্য কিন্তু। হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেল আজকে ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ফেসবুকে পেজ আছে বাঙালি ভাই নামে, বাঙালি ভাই পেজটিকে ফলো করে দেবে পারলে, ওখানে আমি কথা বলি এবং সপ্তাহে আমি একদিন লাইভে আসি, আপনারা সেখানেও জয়েন করে দিতে পারেন আমাকে সঙ্গে কথা বলার জন্য।
দেখো, ইউটিউবের পিছনে আমি প্রথম চালু করেছিলাম, তারপর ভিডিও বানাই ছাড়ি, ভিডিও বানাই ছাড়ি, তো আপনারা আস্তে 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 সবার কাছে পৌঁছে গিয়েছে। আমি আবার চাইবো আপনারা আরও শেয়ার করেন, আরও সবার কাছে পৌঁছে যাক, আরও বাঙালি ভাই অনেক বড় সেলিব্রেশন করুক। এরপরে আজকে প্রথম সেলিব্রেশন বলতে আমি আমার মনের কথা আপনাদেরকে এটুকুই শেয়ার করছি, কারণ আপনারাই আমাকে সাপোর্ট করেছেন এত ভালো করে। তার পিছনে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বা এখানে আমরা যে জন নয় দশজন থাকি তারা আমাকে সাপোর্ট করেছে, ভিডিও বানানোর সময় অনেকটা ডিস্টার্ব করতো না, তারা আমাকে অনেকটা হেল্প করেছে। এবং আমার ছোট বোন সেও আমাকে পুশ করেছে, বানিয়ে যা বানিয়ে যাও, একদিন তার ফল পাবে। তো এখন আমরা পাঁচ হাজার আজকে কমপ্লিট করেছি। আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন, এবং আপনাদের সাথে একটা সুখবর দেব, এরপরে আমার চ্যানেল থেকে এক্সট্রা বেনিফিট পাওয়ার জন্য কিছু অ্যামাউন্ট আপনাদের পে করতে হবে এবং জয়েন বাটনে ক্লিক করে জয়েন করবেন, যেখান থেকে আমার এক্সট্রা বেনিফিট পাবেন। কারণ অনেক ভাইয়েরা, অনেক বন্ধুরা, আমার বড় ছোট সবাই আমার ভিডিও দেখে, আমার বয়সে যারা বড় সবাইকে আমার মনের গভীর থেকে মানে একদম কি বলবো আর বলার ভাষা পাচ্ছি না, মনের গভীর থেকে সবাইয়ের জন্য খুব আমি কি বলবো আর মানে সবাইকে খুব ভালোবাসি আর কি। তো তারা বলবো যে আমার ভিডিও দেখে যতটা কমেন্ট করে সাপোর্ট করে, তো বলবো আরও আমাকে আগে এভাবে এগিয়ে যাওয়ার জন্য সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো যারা যারা আমাকে এত সাপোর্ট করেছে খুব সুন্দরভাবে, একটা ভাইও আছে সেও খুব সাপোর্ট করেছে। আমি ইউটিউব সম্বন্ধে এত কিছু জানতাম না, সে অনেকটা আমাকে অনেকই শিখিয়ে দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার সাবস্ক্রাইবারদেরকে বেশি বেশি করে ধন্যবাদ। তোমরা যেভাবে আমার সঙ্গে কমেন্ট করেছো, লাইক করেছো, শেয়ার করেছো, তো আমি চাইবো আগে এরকম আমরা এরকম এক বছরে যেন পঞ্চাশ হাজারে পা দিতে পারি। তো আপনারা এভাবে শেয়ার করেন, আমি আপনাদের জন্য আরও উন্নত মানের কন্টেন্ট নেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমরা যেহেতু জানি সবাই আমরা বিদেশে থাকি, তো বিদেশে প্রবাসের কষ্ট কম বেশি আমরা সবাই জানি। তো আমি যেরকম পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা ফেরত দেন, তো খুব ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন। তো কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো স্পেশালি আমি বললাম যে মেম্বারশিপ কিন্তু জয়েন করবেন, আমি তাদের জন্য এক্সট্রা কতগুলো বেনিফিট দেবো, যে তাদের কমেন্ট হাইলাইট হবে এবং তাদের জন্য সপ্তাহে দু তিন দিন লাইভে আসবো, এবং আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের অ্যাড করতে পারি। তো এগুলো বিষয়ে আমি এই হাফ মানে এই সপ্তাহের মধ্যে আমি মেম্বারশিপটা অন করি যদি, তো আপনারা নিশ্চয়ই জয়েন বাটন দেখতে পারেন, আমি পোস্ট করে আপনাদের জানিয়েও দেবো তো কোন কোন বেনিফিটগুলো আমি দিচ্ছি আপনাদের জন্য এক্সট্রা বেনিফিট। তো অবশ্যই কিন্তু সবাই জয়েন করে নেবেন। হ্যাঁ, তো থাক আজকে আর কিছু বলছি না। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি আজকে আজকে আমরা পাঁচ হাজার মানে ফাইভ কে পাঁচ হাজার ফ্যামিলি আজকে আমরা কমপ্লিট করেছি, এর জন্য খুশি এবং আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। তো অনেক কথা হয়ে গেল, তো আমার সম্বন্ধে আরও অনেকে অনেক কিছু জানতে চান, তো এগুলো নিয়ে আমরা দশ হাজার আগে কমপ্লিট হোক, তারপরে আমরা আমাদের আমার সম্বন্ধে জানার জন্য আপনারা অনেকেই প্রশ্ন করবেন, আমি সেগুলো প্রশ্ন একটা ভিডিওতে উত্তর দিয়ে দেবো। ওকে, তো ভিডিও আর বেশি লম্বা করছি না, আপনারা হয়তো বোরিং হচ্ছেন। তো আজকের ভিডিও এখান থেকেই, এভাবেই সাপোর্ট করবেন, এভাবেই পাশে থাকবেন। অবশ্যই এটা ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন, ওকে। আর ভিডিও এত দূর অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, love you all.